যাচ্ছি যাব, যাচ্ছি যাব, যাচ্ছি যাব। আছেন একজন যদি থাকেন, হ্যাঁ, এরকম মনের জোর আমার আপনার আছে যে ইনশাল্লাহ জান্নাতে যাচ্ছি যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তো এই স্পিরিট থাকতে হবে আপনার মনে, আমার আপনার মনে, যে আমি সারা রাত ধরে জলসা শুনলাম, যা কিছু যদি আমল আল্লাহ করার তৌফিক দেয় তাহলে কিন্তু তার বদৌলতে আল্লাহ পাক আমাদের জাযা দেবেন, পুরস্কার দেবেন। সকলে বলেন আমিন। আল্লাহ পাক তিনি মহান ভূমণ্ডলের মালিক, সব কিছু আমার আপনার সম্মুখে আমার আপনার রেখে দিয়েছেন। জীবনটা যদি আমার আপনার যদি মওতটা যদি আমার আপনার যদি সঠিক না হয়, আর মৃত্যুর দিন পর্যন্ত যদি আপনি ভালো কাজ করেন আর যদি নামাজি মুসল্লি হন, সবকিছু হন, কিন্তু মৃত্যুর সময় পর্যন্ত যদি আপনি ঈমানটা নিয়ে না মরতে পারেন, জীবনটা বরবাদ হয়ে যাবে। বরবাদ হবে না? ভাইরা আমার লক্ষ্য করে রাখেন, আমরা কলেমা পড়িলাম ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত পয়গম্বর পুরুষ। এই আমরা মানে মতলব বুঝে এসেছি। কিন্তু ভাইরা আমার, কলেমা তো আপনার এমনি করে ইসলামের পাঁচটা বুনিয়াদ যেমন আমরা লক্ষ্য করে দেখি, কলেমায় নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের পাঁচটা বুনিয়াদের মধ্যে কলেমা একটি বুনিয়াদ। পাঁচটা স্তম্ভ খুঁটি, তার মধ্যে কলেমা একটা। যে কলেমা রাসূল বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখুলুল জান্নাহ, কলেমা পড়া ব্যক্তি যদি ভক্তি সহকারে কলেমা পড়ে সে ব্যক্তি জান্নাতে যাবে। রাসূলের চাচা এমনি করে আমির হামজা তিনি দাঁড়িয়ে এসে তখন ইসলাম গ্রহণ করেনি, ইয়া রাসূলুল্লাহ বললা, এতগুলো মানুষ যুদ্ধের ময়দানে যাবে, যদি যুদ্ধের ময়দানে যাওয়ার আগে যদি এরা কলেমা পড়ে যদি মনে করে জান্নাতে যায়, তাহলে এরা কি যুদ্ধের ময়দানে জীবনটা দেবে? রাসূল বলেছিলেন কি? রাসূল বলেছিলেন যদি ঈমান না থেকে থাকে তো যুদ্ধের ময়দানে গিয়ে মৃত্যুটা কিন্তু শহীদি মৃত্যু হবে না। আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? যুদ্ধের ময়দানে যদি ঈমান নাই তাহলে যুদ্ধের ময়দানে গিয়ে মরে লাভ নেই। তাই আগে ঈমান আনো, পরে তুমি যুদ্ধের ময়দানে যাও। ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, আমরা যারা মুসলমান এটা আমরা মেনে নিয়েছি কি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত। জোরে বলি না আল্লাহু আকবার।
আমানতু বিল্লাহ, আজকে যারা এখানে বসে জলসা শুনছি, আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি বলে বসে আছি, জোরে বলুন ঠিক কিনা? ও মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতার প্রতি আমরা ঈমান এনেছি। দুনিয়ার জমিনে ফেরেশতা তো চোখে দেখা যায় না, কিন্তু আল্লাহর ফেরেশতারা আছে, এটা কিন্তু আমরা মেনে নিয়েছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, অর্থাৎ যত কিতাবপত্র নবীদের প্রতি নাজিল হয়েছে, তাওরাত নাজিল হয়েছে বিশ্বাস করি, জবুর নাজিল হয়েছে বিশ্বাস করি, এমনি করে আপনার ইনজিল নাজিল হয়েছে বিশ্বাস করি, কোরআন নাজিল হয়েছে, আমাদের ধর্মীয় গ্রন্থ আল কোরআন করিম নাজিল হয়েছে, এর প্রতি আমরা বিশ্বাস করি। জোরে বলুন ঠিক কিনা? রাসূলিহি, এক লাখ মতান্তরে দু লাখ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়ার জমিনে এসেছে, এটা বিশ্বাস করি তো। ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস করি। আল কদরের তকদির কি আছে তার প্রতি আমরা বিশ্বাস করি, আল্লাহ যা ভাগ্যে রেখেছে বলি কিনা। খায়রিহি শাররিহি মিনাল্লাহি তাআলা, এমনি করে ভালো মন্দ যা কিছু আমার আপনার জীবনে ঘটুক না কেন সবটাই হলো আমার আল্লাহর পক্ষ থেকে। জোরে বলুন ঠিক কিনা? ওয়াল বাসে বাদাল মাউত, শুধু এর প্রতি বিশ্বাস করে আমরা আক্রান্ত নাই, আমাদের মৃত্যুর পর আবার আল্লাহ পাকের দরবারে ওয়াইজাল কুবুরু বুসিরাত, কবর থেকে আল্লাহ পাক আমাদের মাটি ফেড়ে তুলবে, তোলার পরে কিয়ামত হবে। এর প্রতি পরকালের প্রতি আমরা বিশ্বাস রেখে দিয়েছি। এই জন্য এত কোনো জিনিসের উপর যদি বিশ্বাস করেন তাহলে আমি আপনি একজন মুমিনদার। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। এখন মুমিনদার ব্যক্তি চেনার একটা লক্ষণ আপনারা পেলেন যে আমি আপনি দাবি করব মোমেন মোমেন করি না, তো মোমেন হওয়া এই ব্যক্তি এতগুলো শর্তের মধ্যে আবদ্ধ, এতগুলোর মধ্যে মোমেন হওয়া ব্যক্তি আবদ্ধ। তাহলে আল্লাহ পাক আমাদেরকে এতগুলো রাস্তা করে দিয়েছে, কিন্তু আল্লাহকে কি আমরা দেখেছি? দেখিনি। আল্লাহকে না দেখে তো বিশ্বাস করছি আমরা, করি না ভাই? এর নাম ঈমান। লক্ষ্য করে দেখেন ভাইরা আমার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে দেখার জন্য তিনি চেষ্টা করেছেন। আল্লাহ তুর পাহাড়ে গেছেন মুসা নবীকে। মুসা নবী বলে, আল্লাহ আমি আপনাকে দেখব।
আল্লাহ বলেন, লান তাদরি, তুমি আমাকে দেখতে পাবা না, যতই চেষ্টা করো না করো নবী মুসা, তুমি আমাকে দেখতে পাবা না। অদূর দূরে একটা নুরানির ঝলকের আগুন উঠছে, দেখো, ওই আগুনটার প্রতি তুমি দৃষ্টি নিক্ষেপ করো। যখন তিনি মুসা নবী সে আগুনটার ঝলকের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন, মুসা নবী অটোমেটিক্যালি তিনি এমনি বেহুশ হয়ে গেলেন। আল্লাহ বলেন, মুসা তুমি আমার নুরানির ঝল্লি দেখে যদি তুমি আজ বেহুশ হয়ে যাও, তাহলে আমি আল্লাহ আমার নুরানি সরাসরি দেখলে পরে তুমি দুনিয়ার জমিনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। লা তুদরিকুল আবসার, হে মুসা, তুমি আমাকে কখনোই দেখতে পাবে না, তুমি দেখার জন্য আমাকে এমনি করে আপ্লুত হয়ে না। দেখতে পাবে, আমাকে দেখতে চাও? কখনো নো নো not ever, কখনোই তুমি আমাকে দেখতে পাবে না। দেখতে চাও, কিয়ামতের ময়দানে আমি সমস্ত আমার বান্দার সম্মুখে আমি তাদেরকে বলবো, বান্দা তোমরা আমার দেখার জন্য খুব আগ্রহী ছিলে, আজ আমাকে মন খুলে নয়ন খুলে দেখো, আমি তোমাদের রব, আমি তোমাদের সব। সেই মহান রব্বুল আলামিনের আমরা ভুল ধরি। পৃথিবীর জমিনে এমন কোন নাস্তিকবাদী মানুষ আছে যারা আল্লাহকে মানে না? এ আল্লাহ না মানা মানুষগুলো তারা আজও পৃথিবীতে আছে। যেমন কিনা রাসূলুল্লাহর মতন মানুষ ছিলেন, আবু জেহেলের মতো মানুষ ছিল, আজও তখন আপনার নাস্তিক ছিল। বর্তমান যুগে আজ অবধি কিয়ামত পর্যন্ত আল্লাহ ওয়ালা মানুষ যেমন থাকবে, অনুরূপভাবে আল্লাহকে না মাননেওয়ালা মানুষ পৃথিবীতে ও থাকবে। ইমানদার ব্যক্তি সংখ্যা মুসল্লি বেড়ে গেছে মসজিদে, ইমান আলী লাখো মোমেন হো মাগার ইমানে কামেল নেই। লক্ষ লক্ষ মুসল্লি পাওয়া যাচ্ছে, কিন্তু খাঁটি মোমেন ব্যক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। মসজিদের সেক্রেটারি হচ্ছে প্যান্ট শার্ট পরনেওয়ালা, নামাজের ধার ধারে না, পয়সা আছে, সে মসজিদের সেক্রেটারি সভাপতি হয়ে বসে আছে। আপনি তো অবশ্য আলফা গ্রামে নেই, সারা বাংলা বাংলাদেশ ঘুরি, সেই অভিজ্ঞতা থেকে বলছি। এখন দুই কানা, একজন ঘোড়ার একজন কানা মিলে একটা মসজিদ তৈরি করেছে। তৈরি করার পরে বলছে, বলে ভাই মসজিদ যখন আমরা করেছি নিশ্চয়ই আমাদের প্রশংসাই হবে। বলে অবশ্যই হওয়া উচিত। এখন ইমাম সাহেব নিয়োগ করা হয়েছে। ইমাম সাহেব বলছে, ভাই নামাজ তো পড়াতে হবে, সূরা পড়াতে আসলে নামাজ হবে না, তো সেই নামাজের মধ্য দিয়ে আমি কিন্তু দুজনের নাম নেওয়া আমার পক্ষে সম্ভব হবে না, আমি একজনকে প্রশংসা করবো। বলে করো, একজন করলেই হবে। ইমাম সাহেব এখন নামাজ পড়ার সঙ্গে সঙ্গে উঠে বলছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। বলে ঘোড়া বলছে, কানা তোর নাম দুবার বললো, আর আমি মসজিদ করার সময় তোর সঙ্গে ফিফটি ফিফটি ভাগিদার ছিলাম, একবার ঘোড়ার নাম নিল না, শুধু দুবার বললো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
বুঝতে পারছেন? কানার নাম দুবার নেবে, মা মসজিদ ভেঙে ফেল, দেখে লাভ নাই, ভাগাভাগি হয়ে গেল, মসজিদ ভেঙে দিল। বুঝতে পারছেন? দেখছেন না, এই বাবরি মসজিদ ভেঙে দিল, আজমির শরীফ দরগার তলায় বলতে শিবের লিঙ্গ পাওয়া যাচ্ছে। এরপরে দুদিন পরে বলবো আব্দুল সালামের বাড়ির ভেতর দুতলা বাড়ি করলেন, চিকচাক কোথার বাড়ি, বলে বাড়ির তলায় ওর ভেতর শিবলিঙ্গ আছে, ওটাও ভাঙতে হবে। সব ভেতরে ভেতরে ঢুকে যাচ্ছে। কেন? লাখো মোমেন হো মগর ঈমান মে কামিল नहीं। বদর প্রান্তে যুদ্ধ হয়েছে, তিনশো তেরো জন মানুষ ইমানদার ব্যক্তি হিসেবে তারা জয়লাভ করে বদর প্রান্ত জয়লাভ করেছে, আর জয়ী হয়ে তারা বিজয়ী হয়ে ফিরে এসেছে। অনুরূপ ভাবে বদর প্রান্তে যুদ্ধ হয়েছে, আপনার তিন হাজার সৈন্য, তিনজন কমান্ডার ইন চিফ, এক লক্ষ রোমান সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করে মুসলমান বিজয় লাভ করেছে। আজ দুশো নব্বই কোটি মুসলমান সারা পৃথিবীতে, তবুও মুসলমান মার খাচ্ছে, খাচ্ছে না? মার খাচ্ছে না কেন? সরকার চাচ্ছে চিটিগুলো সাইড করতে, এখন আমরা চিটের ন্যায় হয়ে গেছি। কেন? এ মেরা হিন্দুস্তান है, ये मेरा भारत महान है, तुम लोग भाग जाओ पाकिस्तान या बांग्लादेश में, इधर में नहीं आपका कोई इंतजार है, भागो यहां से। आपका लिए एक देश है, एक है पाकिस्तान আর এক है আপনার বাংলাদেশ। মুসলমান চিন্তা করে দেখেছেন, জলসা শুনছেন তো সন্ধ্যা থেকেই দেখলাম গাড়ি নিয়ে ঢুকতে পারছিলেন না, আর সব চলে গেল, আসলগুলো কিন্তু আপনার রয়ে গেলেন। জোরে বলে আলহামদুলিল্লাহ। তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ। আমরা সেই সিলসিলা ফুরফুরা দরবার শরীফের সবাই আমরা একনিষ্ঠ খাদেম। জোরে বলুন ঠিক কিনা? সেই মহব্বতের মানুষ হিসেবে আমরা আছি। কেন? আমাদের একমাত্র সিলসিলার মধ্যে জলসাগুলো সারা রাত হয়, সকালবেলা ফজর পড়ে বাড়ি যায়, অন্য অন্য যা করে না, আধা রাস্তা ছেড়ে যায়, নামাজ নাই, কালাম নাই, কিছুই হয় না। যাক।